কেন যাব?
কাজ আছে।
কোথায় যাব?
আয় কাজ আছে।
কোথায় যাব?
আসতে হবে।
বারোটা বাজে, তুই তোরা যা।
হ্যাঁ বেশি
রেডি কর তুই। এটা বোঝে না সারপ্রাইজ, তুই রেডি করে রেডি রাখ।
বাহ, বুঝে ফেললাম।
আর আমরা তো চোখ বন্ধ
আমি বুঝে ফেললাম তোরা সারপ্রাইজ রেডি করেছিস।
তাই করবি, তাই দাঁড়া, সবাই সবাই করি রেডি হই, এক মিনিট দাঁড়া, বারোটা বাজে।
তাই মামা। সুমি ব্যাপারটা কি সুমি?
দাঁড়া দাঁড়া, এখন বারোটা বাজে নাই।
বল, ক্লিয়ার কর তুই।
চলো চলো চলো।
এটা কি
সবই ওইখানে বসে। সবই ওইখানে বসে।
ওকে লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
ছাড়ো। চোখ বন্ধ কর। বাবা কই?
লাইটটা জ্বালা।
চোখ খুলবি না, চোখ খুলবি না।
হ্যাঁ।
হ্যাপি বার্থডে প্রিয়া। এই রেখা রাখো।
এরা সব করেছে, মোমবাতি কই?
এই দেখা, হ্যাঁ।
এই ডেকে নিয়ে, ডেকে নিয়ে যা।
এই লাইটটা জ্বালা, দুটো লাইট এই লাইটগুলো জ্বালা, সব জ্বালা, সব।
ডেকে নিয়ে যা, ডেকে নিয়ে।
হ্যাপি বার্থডে এগুলো কোথায় দিচ্ছে? তো টুপি ফুপি লাগাও।
ধরো ধরো ধরো।
সব লাইটগুলো জ্বালা, বড় লাইটগুলো। এই লাইট কি জ্বলছে না? এই যে।
ফোন করছে।
হ্যাঁ বল।
Happy day to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
আমার দাও।
সব কি লাগালো, লাগালো।
নাই রে।
Happy birthday.
আরেকবার।
Happy birthday.
Happy birthday.
খাওয়াই দে দিদি, খাওয়াই দে।
পরে আগে খাওয়াই দিতে হয়, পরে করতে হয়।
নে শুভ দা, শুভ দা।
ঠিক আছে।
কি করবো?
ধর। চলো।
মামা, মামাটা দাও।
ধরো। এই তো এই তো এই তো এই তো এই তো
কি আর কত লাগাবি?
আমি চলে গেলাম।
এই
হ্যাপি বার্থডে।
যা। Happy birthday to you.
তুমি খাওয়া হয়েছে?
খাওয়াইছে।
শুক্লারে খাওয়াইলি? খেলো খেলো, কেটে খেলো সব এখন, নাহলে রেখে দেবে তো।
কেকটা কিন্তু সেই টেস্ট আছে।
ভালো লাগছে না?
হুম, কেকটা দারুণ টেস্ট আছে।
কাট কাট।
দেখি মামা তোমার কেমন লাগছে? ও গ্লো দিচ্ছে ক্রিম মেখে। এ বাবা,
এই কেক নে।
বিচার।
যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, আমি করতে ভাবতেও পারিনি
আমরা সবাই একসাথে যে ও পিয়ার বার্থডেতে থাকবো, মামা মামি সবাই, মানে জাস্ট ভাবিনি।
সেটা আমার সত্যি কল্পনার বাইরে, আমি করতে ভাবতেই পারিনি, সত্যি আমি ভাবতে পারিনি কোনোদিনও যে তোরা সবাই আমার বার্থডেতে থাকবি। বাবা আমার মুখে মাখিয়ে তোদের মুখে কিচ্ছু নাই, ধোয়ার জন্য পাগল হয়ে গেছিস লাইন। এই মনা দেখি বাবা গো, মামা তোমায় ক্রিম দিল,
যত ধোবে তত
উঠে গেছে।
মোছেনি এখনো, ধুয়ে আসো ঠিক করে, গামছায় পড়বে।
না না, গামছা রেখে রাখ।
তুমি বাকি আছো? গালটা ঠেকাও, গালটা। আমি জানি না কতটা আমি ক্লিপটা এটা নিতে পারলাম। দারুণ,
তুই তো রাতে ঘুমাবি, আমি তো ঘুমাবো।
খুবই সুন্দর হয়েছে। Thank you baby. তো যাই হোক, আমি কিছু বলবো না, তোমরা দেখতে থাকো।
ইয়া ইয়া।
আর কি তাই নাকি? একটু জোরে কও।
জন্মদিন।
ও ঠিক আছে। কার কার হ্যাপি বার্থডে? তাই?
নাও।
পয়সা কিনে।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুই নে।
এই যাইমু করো, যাইমু করো, মাইমা করো।
কি আশীর্বাদ দিলে মামা? ও
আমার কাছে দশ টাকা আছে, তাও দেখ আর দেখ নাই ভিড়া।
এইখানে না বসলে তুমি পাবা না। আসো আসো।
তুই ওদের সরে না, ও কত বড় উঠবে, তুই সরে গেলে তো হয়। হাতে করে দিলেই হবে পিয়া, পায়ে হাত দিয়ে হাতে করে দিতে হবে।
হাতের উপর দিলেই হবে।
কি করতে?
মশা ছিল না তো তোদের?
সত্যি কথা তো মাছি আসে।
মিষ্টি আছে।
হ্যাঁ, ওর জন্য।
হাতের উপর দিলেই হবে।
পায়ে হাত দিয়ে হাতের উপর দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক দেখতেছে। এই জানি তোমার জন্মদিন এমনি হবে তো?
আরে না, আশীর্বাদ করতে দি।
ফটোশুট করবো আবার দিতে হবে, গান লাগিয়ে স্ট্যাটাস।
তখন তো তুমি কি দুই হাতে খাবা?
আমি যদি আশীর্বাদ করবি কোথায় যাও?
তুমি সবারই করছো, তুমি করবা না?
আমি আরে আমার মোবাইলে তো লাঠি নিয়ে কি করতেছো তুমি?
তুমি এখন
আর একশো টাকা নিয়ে আয়। একশো টাকা দে আমার ব্যাগ থেকে নিয়ে, তোর কাছে তো ব্যাগ আছে।
যখন খাবে তখন দিবা।
একটা দাবি রাখছিল।
অল্প অল্প করে নিয়ে নিই মুখে, দাও তারপরে।
হ্যাঁ, তা আমি রাখতে পারলাম না। এমনি কয় রাত ভালো ঘুম হয় না। ঠান্ডা কর, কি কি দিবি? ও কি কি খাবে?
না না ওটা নাও না,
হয়ে গেছে, অনুশ্রী হয়ে গেছে, চলো এখন যাও।
ওইটা ওইটা কি?
এই তুই কি খাচ্ছিস? কি খাচ্ছিস তুই? ফোনের মধ্যে এখন আমি বেকার বেকার যা।
লাইট পয়সা যায়।
যাই হোক, এত খুশি মানে আমার বাপের জন্মেও হয়নি, যা যা খুশি হয়েছি আমি। তো এখন যাচ্ছি একটু দাদার সঙ্গে বাজারে, দাদার জুতোটা কুকুরে খেয়ে নিয়েছে, দাদা জুতো কিনবে। আর রাতে তো প্রোগ্রাম বাকি আছে, রাতে তো তোমরা দেখতেই পাবে।
ভাবছিস আমি কি
যাই হোক, আমার মামি সবটা রান্না করলো, দেখি দেখো হেল্পার,
এই তো বড় হেল্পার, এই দেখ।
ওটা তো হেল্পার হবে। দারুণ দারুণ দারুণ।
আমার প্যান্ট কই, জামা কই?
যা যা। এ কি হয়েছে তোমাকে দেয় না কেউ?
আর বোনো তুই
এই তুই খালি তোর দিদির ফটো তুলিস নি?
অনুশ্রী তোমাকে দেয় না কেউ? তুমি দাঁড়াও, নাহলে তোমাকে দেবে না তো।
অনুশ্রী দি নাও, অনুশ্রী যেন অনেক লেখাপড়ি শিখতে রে, আমরা যেন ভালো একটা চাকরি করে নাতি জামাই পাই। হ্যাঁ খাও, সবটুকু খেতে হবে।
না খাবো না।
তুমি মিষ্টি খাবে না?
কি ট্যাডিটা নিয়ে আয়। রুম থেকে ট্যাডি আছে, ওটা নিয়ে আয়। গিফটটা দিই।
হ্যাঁ খোলো, খুলে অনেক টাঙায় দাও।
হলো।
তুললাম তো।
ছবিটা।